প্রতিনিয়ত গতিপথ পরিবর্তন করছে ঘূর্ণিঝড় সেনিয়ার। এবং জাস্ট গতকাল আমরা কিন্তু একটা জিনিস দেখেছিলাম যে ঘূর্ণিঝড় সেনিয়ার কিন্তু আস্তে আস্তে উড়িষ্যা উপকূলের দিকে কিন্তু আঘাত হানছিল, কিন্তু এখন আমরা বর্তমানে যা দেখতে পাচ্ছি এটি কিন্তু অতি শক্তিশালী অর্থাৎ সিভিয়ার সাইক্লোন হিসেবে কিন্তু বাংলার দিকেই কিন্তু ধেয়ে আসছে। অর্থাৎ আমফানের যা গতিপথ ছিল কাইন্ড অফ কিন্তু সেই রকম গতিপথেই কিন্তু আসতে পারে ঘূর্ণিঝড় সেনিয়ার। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে ঘূর্ণিঝড় সেনিয়ারের লাইভ ট্র্যাকিং করব যে কবে কোথায় কখন এই ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে এবং এই ঘূর্ণিঝড়টির ল্যান্ডফল কোথায় হতে পারে এবং আমফানের স্মৃতি কি এই ঘূর্ণিঝড় ফিরিয়ে নিয়ে আসতে পারে। ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইতিমধ্যে আমরা কিন্তু মোটামুটি দেখে নিচ্ছি যে চব্বিশ তারিখের দিকে কিন্তু মোটামুটি একটি ঘূর্ণাবাত সৃষ্টি হয়ে যাচ্ছে এবং এই ঘূর্ণাবাত কিন্তু আস্তে আস্তে কিন্তু আরও কিছুটা শক্তি সঞ্চয় করবে এবং শক্তি সঞ্চয় করে কিন্তু মোটামুটিভাবে কিন্তু একটি অতি গভীর নিম্নচাপে কিন্তু পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে মোটামুটি পঁচিশ তারিখের দিকে। এবং পঁচিশ তারিখের দিকে কিন্তু এটি একটি সুস্পষ্ট নিম্নচাপ কিন্তু হয়ে যাবে, অর্থাৎ মায়ানমারের কাছাকাছি এটি কিন্তু একটি সুস্পষ্ট নিম্নচাপ কিন্তু হয়ে যাবে এবং তার পরবর্তীকালে এটি কিন্তু তখনই প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু গতিবেগ অ্যাচিভ করে ফেলবে। অর্থাৎ এটি কিন্তু মোটামুটিভাবে ঘূর্ণিঝড়ের আখ্যা কিন্তু পেয়ে যাবে। যে ঘূর্ণিঝড় সমুদ্রে যত গতিপথ অতিক্রম করবে সে কিন্তু তত পরিমাণে কিন্তু শক্তি সঞ্চয় করতে পারে এবং এই ঘূর্ণিঝড়টি কিন্তু বর্তমানে অনেকটা কিন্তু বেশি পরিমাণ কিন্তু শক্তি সঞ্চয় করতে পারবে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং ইতিমধ্যে শ্রীলঙ্কার কাছাকাছিও কিন্তু একটি ঘূর্ণাবাত ওই সময় তৈরি হবে, তবে সেটি কিন্তু নিম্নচাপ আকারে কিন্তু মোটামুটি সমুদ্রে বিলীন হয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। বাট এটি কিন্তু মোটামুটি ঘূর্ণিঝড় আকারে কিন্তু প্রাথমিক অবস্থায় কিন্তু এটি অন্ধ্র উপকূলের দিকে এগোলেও আমরা যদি তার পরবর্তীকালে ছাব্বিশ বা সাতাশ সাতাশ তারিখের দিকে যাই, এটি কিন্তু মোটামুটি ওড়িশা উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে উত্তর দিকে কিন্তু অগ্রসর হওয়া শুরু করবে এবং তখন কিন্তু এটার গতিবেগ প্রায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার কিন্তু হয়ে যাবে এবং গাস্টিং স্পিড প্রায় একশো পঞ্চাশ থেকে একশো একশো ষাট কিলোমিটার কিন্তু হয়ে যাবে। অর্থাৎ এই ঘূর্ণিঝড়টি কিন্তু বঙ্গোপসাগরে অনেকটা পরিমাণ কিন্তু সময় কিন্তু কাটাবে এবং তার ফলে কিন্তু এটির গতি প্রকৃতি কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং এটি প্রাথমিকভাবে উড়িষ্যা উপকূলের দিকে এগোলেও কিন্তু এটি কিন্তু আলটিমেটলি বাঁক নিয়ে বাঁক নিয়ে কিন্তু দুই বাংলার দিকেই কিন্তু ধেয়ে আসছে। মোটামুটিভাবে এক তারিখ এটি এটি কিন্তু আরও অনেকটা শক্তি সঞ্চয় করছে। শক্তি সঞ্চয় করে কিন্তু মোটামুটিভাবে তিন তারিখের দিকে উপকূলবর্তী হয়ে বাংলাদেশের চট্টগ্রামের দিকে কিন্তু অগ্রসর হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এটাই ছিল ঘূর্ণিঝড় সেনিয়ার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ঘূর্ণিঝড় সেনিয়ারের লাইভ ট্র্যাকিং নিয়ে এবং ওয়েদার রিপোর্ট নিয়ে।
পেছনে যাব না। ওই যদি পাথরগুলো না থাকতো তাহলে এরকম এগিয়েই চলে আসতো।
হুম।
আর আসতো না।